সরে অজগর অজাগর অজাগর ওই আসছে তেড়ে সরে সরেয়াতে অজাগর অজাগর ওই আসছে তেড়ে সরেয়াতে আম আমটি আমি খাব পেরে সরে আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর সানা ভয়ে মরে রসই রসইতে ইঁদুর ইঁদুর সানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি শিকার ধরে দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল পাখি শিকার ধরে রসৌ রসৌতে উট উট চলেছে মরুর দেশে রসৌ রসৌতে উট উট চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে উষা উষাহাসে পো আকাশে দীর্ঘ উ দীর্ঘ ঊষা উষা উষাহাসে পো আকাশে রিতে ঋষি ঋষি মশাই বসন্ত পূজায় রি রিতে ঋষি ঋষি মশাই বসেন পূজায় এ এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐদাবাদ ঐরাবতটি ধীরে চলে ওই ওইতে ঐরাবত ঐরাবতটি ধীরে চলে ও ওতে অজন ওজন করি পাল্লা দিয়ে ও ওতে অজন ওজন করি পাল্লা দিয়ে ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা সরে সরেতে অজগর অজাগর ওই আসছে তেড়ে সরে সরে অজাগর অজাগর ওই আসছে তেড়ে সরেয়া সরেয়াতে আতে আমটি আমি খাবো পেরে সরেয়া সরেয়াতে আতে আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি শিকার ধরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি শিকার ধরে রসৌ রসে উট উট চলেছে মরুর দেশে রসৌ রসৌতে উট উট চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে ঊষা উষা পোম আকাশে দীর্ঘ দীর্ঘ ঊষা ঋ রীতে ঋষি ঋষি মশাই বসন্ত পূজায় রি রীতে ঋষি ঋষি মশাই বসন্ত পূজায় এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐরাবদ ঐরাবদটি ধীরে চলে ওই ওইতে ঐরাবত ঐরাবতটি ধীরে চলে ও ওতে অজন ওজন করি পাল্লা দিয়ে ওতে অজন ওজন করি পাল্লা দিয়ে ঔতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ঔতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা সরে সরেতে অজাগর অজাগর ওই আসছে তেরে সরেয়া সরে অজাগর অজাগর ওই আসছে তেড়ে আম আমটি আমি আমি খাব পেরে সরেয়াতে আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর সোনা ভয়ে মরে রসই রসইতে ইঁদুর ইঁদুর সনা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি শিকার ধরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি শিকার ধরে রসৌ রসৌতে উট উট চলেছে মরুর দেশে রসৌ রসৌতে উট উঠ চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে ঊষা উষা আসে পুব আকাশে দীর্ঘ দীর্ঘ ঊষা উষাহাসে পূ আকাশে ঋষি ঋষি মশাই বসন্ত পূজায় রিতে ঋষি ঋষি মশাই বসন্ত পূজায় এ এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐরাবত ঐরাবতটি ভিড়ে চলে ওই ওইতে ধীরে চলে ও ওতে ওজন করি পাল্লা দিয়ে ও ওতে অজন ওজন করি পাল্লা দিয়ে ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা